হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা আলোচনা করতে চলেছি ভারতের জনগণনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যাদি। তো এখান থেকে তোমাদের 1 নম্বর কিন্তু প্রতিটা পরীক্ষায় কমন থাকেই থাকে। তো 1 থেকে 2 নম্বর তোমরা কিন্তু এখান থেকে কমন পাবে যে কোনো পরীক্ষায়, সে তোমাদের WBP হোক, KP হোক, যে কোনো পরীক্ষায় হোক। তো এই যে পার্টটা, এটা আমরা খুব সুন্দরভাবে আজকে দেখে নেব। একদম থিওরি থাকছে, কোনো রকম MCQ থাকছে না আজকে। তো আশা করি তোমাদের পুরো যে এইখান থেকে যদি কোশ্চেন হয়, আশা করি এরপর আর কোনো কোশ্চেন তুমি ভুল করবে না। চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে দেখো, বিশ্ব ও ভারতের প্রথম জনগণনা। তো বিশ্বে আমরা জানবো প্রথম কোন দেশে জনগণনা হয়েছিল। তো অবশ্যই ডেনমার্ক। ডেনমার্ক এই দেশ প্রথম জনগণনা শুরু করে। কত সালে সেটা? 1769 সাল থেকে তারা জনগণনা শুরু করে। এবং ভারতের প্রথম জনগণনা যদি বলা হয় তখন হবে 1872 সালে ভারত প্রথম জনগণনা শুরু করে। সেই সময় ভাইসরয় ছিল লর্ড মেয়ো। লর্ড মেয়র সময়কাল থেকে আমাদের ভারতের জনগণনা সূচনা হয়। প্রতি 10 বছর অন্তর অন্তর ভারতের জনগণনা হয়। তো সেই 10 বছর অন্তর অন্তর যে জনগণনা হবে, নিয়মিত জনগণনা সূচনা, সেটি হয়েছিল 1881 সাল থেকে। সেই সময় ভাইসরয় ছিল লর্ড রিপন। লর্ড রিপনের সময়কাল থেকে নিয়মিত জনগণনা সেটা কিন্তু সূচনা হয়। এবং যদি বলা হয় স্বাধীন ভারতের প্রথম জনগণনা কবে হয়, সেক্ষেত্রে কিন্তু উত্তর হবে 1951 সাল। 1951 সালে ভারতের প্রথম জনগণনার সূচনা হয়। তো আমরা এখানে কি দেখলাম, বিশ্বের প্রথম জনগণনাকারী দেশ হচ্ছে ডেনমার্ক। কত সালে? 1769 সালে। প্রথম জনগণনা কবে হয়েছিল ভারতের? 1872 সালে। কার সময় হয়েছিল? লর্ড মেয়র সময়ে। নিয়মিত জনগণনা কবে সূচনা হয়? 1881 সাল। ভাইসরয় কে ছিল? লর্ড রিপন ছিল। স্বাধীন ভারতের প্রথম জনগণনা কবে হয়? 1951 সালে। তো এই কটি প্রশ্ন কিন্তু এখানে আসে। চলো পরবর্তী দেখি, জনগণনার প্রশাসনিক দায়িত্ব। জনগণনার দায়িত্ব কারা থাকে? তো দায়িত্বপ্রাপ্ত সংস্থার নাম হচ্ছে Registrar General and Census Commissioner, স্বরাষ্ট্র মন্ত্রক, ভারত সরকার দ্বারা এটা প্রচালিত হয় বা এটা করা হয়। বর্তমান কমিশনার এর কে রয়েছে? যে আমাদের Registrar General and Census কমিশনারের যে কমিশনার সেটা রয়েছে শ্রী মৃত্যুঞ্জয় কুমার নারায়ণ। শ্রী মৃত্যুঞ্জয় কুমার নারায়ণ কিন্তু এই পদে বর্তমানে রয়েছে। 2011 সালের আমাদের ভারতের জনগণনা হয়েছিল বা সেন্সাস হয়েছিল, সেটি কততম? অবশ্যই পরীক্ষায় আসে 15তম। আমাদের 2011 সালে যে জনগণনা হয়েছিল সেটি হচ্ছে 15তম। জনগণনা কমিশনার ছিলেন সে সময় কে? সি চন্দ্রমৌলি। সি চন্দ্রমৌলি, এটা কিন্তু আসে, খুব একটা গুরুত্ব নয়, কিন্তু এই 15তম এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। এবং বর্তমান কমিশনার কে রয়েছে? শ্রী মৃত্যুঞ্জয় কুমার নারায়ণ। ঠিক আছে, চলো নেক্সট কি বলছে দেখো, ভারতের জনসংখ্যা 2011 অনুযায়ী, 2011 যে সেন্সাস হয়েছিল আমাদের, সেখানে আমাদের ভারতের জনসংখ্যার কত ছিল? মোট জনসংখ্যা ছিল 121 কোটিরও বেশি, 121 কোটিরও জনসংখ্যা বেশি জনসংখ্যা ছিল আমাদের 2011 সালে। বিশ্বের মোট জনসংখ্যার 17.5%, এটি হচ্ছে বিশ্বের 17.5%, যেটা আমাদের সেকেন্ডতম স্থানে রয়েছে বিশ্বের মধ্যে। চীন সব থেকে উপরে রয়েছে, চীনের পরেই আমরা কিন্তু রয়েছে, অর্থাৎ আমাদের স্থান হচ্ছে জনসংখ্যার দিক দিয়ে দ্বিতীয়। ঠিক আছে, তোমরা আয়তনের দিক দিয়ে কত হয় সেটা আমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমাদের পৃথিবীর মধ্যে আমাদের আয়তনের দিক থেকে ভারতের স্থান কততম সেটা কিন্তু অবশ্যই জানাবে। তারপর দেখো, সবচেয়ে বেশি জনসংখ্যা যে রাজ্যে রয়েছে সেটা হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যে। দ্বিতীয় সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট রাজ্য হচ্ছে মহারাষ্ট্র। সবচেয়ে কম জনসংখ্যা রয়েছে সিকিম রাজ্যে এবং সবচেয়ে বেশি জনসংখ্যাযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চলে যদি বলা হয় সেক্ষেত্রে দিল্লি হবে এবং সবচেয়ে কম কেন্দ্রশাসিত জনসংখ্যাযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে আমাদের লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপে সব থেকে কম রয়েছে কেন্দ্রশাসিত অঞ্চলের দিক থেকে। তো এইগুলো অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। একদম মানে সলিডটা আমরা কিন্তু নিয়ে এসেছি, এই যে গেদে কিছু নিয়ে আসবো সেটা কিন্তু করি নাই, জাস্ট আমরা সলিডটুকুনি তোমাদেরকে বলছি যেটা পরীক্ষায় আসে, পরীক্ষা ওরিয়েন্টেড আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, কেপি পুলিশ কনস্টেবলের জন্য যেটা আসার সম্ভাবনা সেগুলো আমরা কিন্তু নিয়ে এসেছি। তো দেখো তারপরে কি বলছে, জনঘনত্ব, পপুলেশন ডেন্সিটি। তো পপুলেশন ডেন্সিটি অনুযায়ী এ যদি বলা হয়, এর যদি সংজ্ঞা তুমি জানতে চাও সেটা হবে প্রতি বর্গ কিলোমিটার গড়ে যতজন মানুষ বসবাস করে ভারতের সেটাকে বলা হয় জনঘনত্ব। মানে প্রতি বর্গ কিলোমিটারে যতজন মানুষ বাস করে সেই অনুযায়ী কিন্তু এটাকে করা হয়। ভারতের গড় জনঘনত্ব যদি বলা হয়, গড় জনঘনত্ব সেটি হচ্ছে 382 জন প্রতি বর্গ কিমিতে রয়েছে ভারতের গড় জনঘনত্ব। জনঘনত্বের নিরিখে সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য যদি বলা হয় সেটি হচ্ছে বিহার, যেখানে জনঘনত্ব রয়েছে 1102 জন প্রতি বর্গ কিমি, সব থেকে বেশি রয়েছে। এবং তার পরে পরেই রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে রয়েছে 1029 জন প্রতি বর্গ কিমিতে। তারপরে এটা কিন্তু মনে রাখবে অবশ্যই, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গ, এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে, এটাও কিন্তু মনে রাখতে হবে যেহেতু প্রথম রয়েছে। এবং সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য যদি বলা হয় সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ, মাত্র 17 জন বাস করে প্রতি বর্গ কিমিতে, মাত্র 17 জন। তাহলে সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য অরুণাচল প্রদেশ, সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হচ্ছে আমাদের বিহার, দ্বিতীয় সর্বোচ্চ জনঘনত্বপূর্ণ রাজ্য আমাদের পশ্চিমবঙ্গ, সর্বাধিক কেন্দ্রশাসিত অঞ্চল যদি বলা হয় জনঘনত্ব দিক থেকে সেটা আবার দিল্লি, এবং সর্বনিম্ন জনঘনত্ব রয়েছে কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সেটা হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে, যার জনঘনত্ব রয়েছে মাত্র 46 জন প্রতি বর্গ কিমিতে।
চলো পরবর্তী কি বলছে দেখো, পরবর্তীতে রয়েছে লিঙ্গানুপাত, সেক্স রেশিও, ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই সেক্স রেশিও বলতে প্রতি 1000 জন পুরুষের নারীর সংখ্যা, এটা বোঝায়, ঠিক আছে। তো সর্বাধিক যে সেক্স রেশিও বিশিষ্ট রাজ্য হচ্ছে কেরালা। সর্বাধিক বেশি সেক্স রেশিও রয়েছে কেরালাতে, যেখানে রয়েছে প্রতি 1000 জন পুরুষের মধ্যে 1084 জন কিন্তু এখানে মহিলা রয়েছে, সর্বাধিক রয়েছে এটা। এবং সর্বনিম্ন যদি বলা হয় সেক্ষেত্রে সেই রাজ্যটা হচ্ছে হরিয়ানা রাজ্য। হরিয়ানায় প্রতি 1000 জন পুরুষের পিছনে 877 জন নারী রয়েছে, এটা হচ্ছে সবথেকে কম বা সর্বনিম্ন রাজ্য হিসাবে। এবং যদি কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে বলা হয় সর্বাধিক রয়েছে পুদুচেরিতে 1038 জন রয়েছে প্রতি 1000 জন পুরুষের মধ্যে, প্রতি 1000 জন পুরুষে এখানে রয়েছে তোমার 1038টি মেয়ে। তারপরে সর্বনিম্ন কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে দামন ও দিউতে। দামন ও দিউ এখানে কিন্তু রয়েছে প্রতি 1000 জন পুরুষের মধ্যে 618 জন মহিলা কিন্তু রয়েছে এখানে। এটা হচ্ছে সর্বনিম্ন কেন্দ্রশাসিত অঞ্চল। তো এইগুলো কিন্তু অবশ্যই তোমরা খাতায় নোট করবে। চলো পরবর্তী কি বলছে দেখো, এক নজরে census 2011 আদমশুমারি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নাও। 2011-র সেন্সাস কততম সেন্সাস? তো স্বাধীনতার পর যদি বলা হয় সেটা হবে 100তম, 7তম হচ্ছে স্বাধীনতার পর, এবং 15তম হচ্ছে আমাদের জনগণনার যে শুরু হয় রেগুলার 1872 থেকে, সেইখান থেকে কিন্তু আমাদের 15তম। কিন্তু স্বাধীনতার পর যদি জিজ্ঞেস করে সেক্ষেত্রে তোমার হবে 7তম। 2011 সেন্সাস কমিশনার ছিল কে? সি চন্দ্রমৌলি, আমরা দেখলাম একটু আগে। সেন্সাসের স্লোগান কি ছিল 2011-র? আওয়ার সেন্সাস আওয়ার ফিউচার, এটা হচ্ছে থিম বা স্লোগান। 2011 সেন্সাস মাস্কাট কি ছিল? একজন মহিলা পরিসংখ্যানকারী, এটা ছিল 2011-র সেন্সাসের মাস্কাট। 2011 সেন্সাস অনুযায়ী ভারতের জনসংখ্যা কত? তো 121 কোটি হয়েছে ভারতের জনসংখ্যা 2011 সেন্সাস অনুযায়ী। 2011 সেন্সাস অনুযায়ী ভারতের জনসংখ্যার বৃদ্ধি হয়েছে কত? তো 17.64%, এটি হয়েছে আমাদের জনসংখ্যার বৃদ্ধির হার, ভীষণ গুরুত্বপূর্ণ, অবশ্যই মনে রাখবে। 17.64% হচ্ছে আমাদের জনসংখ্যা বৃদ্ধির হার। 2011-র সেন্সাস অনুযায়ী ভারতের সাক্ষরতার হার 74.04%, 74.04% হচ্ছে আমাদের ভারতের শিক্ষার হার, ঠিক আছে। 2011-র সেন্সাস অনুযায়ী ভারতের পুরুষ সাক্ষরতার হার কত? 82.14%, 82.14% পুরুষ এবং মহিলা হচ্ছে 65.46%। এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তারপরে দেখো 2011 সেন্সাস অনুযায়ী ভারতের জনঘনত্ব কত? একটু আগে দেখলাম আমরা 382 প্রতি বর্গ কিলোমিটার, প্রতি বর্গ কিলোমিটারে 382 জন বাস করে ভারতের জনঘনত্ব দিক দিয়ে। তো চলো নেক্সট, নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, 2011-র সেন্সাস অনুযায়ী ভারতের লিঙ্গানুপাত কত? তো 940 গড়ে হচ্ছে আমাদের ভারতের লিঙ্গানুপাত। এটা কিন্তু মনে রাখবে, 940 হচ্ছে আমাদের গড়ে লিঙ্গানুপাত। প্রতি 1000 জন পুরুষের মধ্যে 940টা কিন্তু মহিলা রয়েছে, 60টা মহিলা কিন্তু কম রয়েছে। তো 2011 সেন্সাস অনুযায়ী ভারতের গ্রামীণ জনসংখ্যা কত? তো রুরাল বা গ্রামীণ জনসংখ্যা হচ্ছে 69.18%, এখনও কিন্তু আমাদের গ্রামীণ জনসংখ্যা রয়েছে। এবং আরবান জনসংখ্যা কত রয়েছে? আরবান হয়েছে 31.36%। 2011-র সেন্সাস অনুযায়ী ভারতের মুসলিম জনসংখ্যা হচ্ছে 12.8%, এটা হচ্ছে আমাদের হিন্দুদের পরপরই কিন্তু দ্বিতীয় স্থানে রয়েছে। তারপরে রয়েছে 2011 সেন্সাস অনুযায়ী ভারতের মোট জেলা সংখ্যা কত? তো ভারতের মোট জেলার সংখ্যা রয়েছে 640টি 2011-র জনসংখ্যা অনুযায়ী। নেক্সট দেখো, সেন্সাস 2011 জেলা সম্পর্কিত কিছু তথ্য। তো সেন্সাস 11-র যে হয়েছিল 2011 সালে, সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু বারবার পরীক্ষায় আসে, সেগুলো এই প্রশ্নগুলো দেখো। মহারাষ্ট্রের থানে জেলাটি হচ্ছে ভারতের সবথেকে জনবহুল জেলা। তো কোন জেলা? মহারাষ্ট্রের থানে জেলা সবথেকে বেশি জনবহুল এখানে জেলা। এখানে বাস করে টোটাল মানুষ হচ্ছে 1.10 কোটি লোক এখানে কিন্তু বাস করে। অরুণাচল প্রদেশের দিবাং ভ্যালি জেলাটি হলো সবথেকে কম জনবহুল জেলা। কোথায়? অরুণাচল প্রদেশের দিবাং ভ্যালি জেলাটি সবথেকে কম জনবহুল এখানে বাস করে, 7,950 জন মাত্র এই জেলায় বাস করে। তারপরে দেখো, পুদুচেরির মাহে জেলাটি লিঙ্গানুপাত সব থেকে বেশি। কোন জেলায় লিঙ্গানুপাত বেশি সব থেকে? তো সেটা হচ্ছে মাহে জেলা, 1176 হচ্ছে প্রতি 1000 পুরুষের মধ্যে, এখানে সব থেকে বেশি রয়েছে পুদুচেরি মাহে জেলায় লিঙ্গানুপাত সব থেকে বেশি। দামন জেলাটির লিঙ্গানুপাত সব থেকে কম। সব থেকে কম কোথায়? দামন যে আমাদের জেলাটি রয়েছে সেটাই, সেখানে 553 জন প্রতি 1000 জন পুরুষের মধ্যে। মিজোরামের সেরচিপ জেলাটি সাক্ষরতার হার সব থেকে বেশি। কোথায় সাক্ষরতার হার বেশি? মিজোরামের সেরচিপ জেলাটি, এখানে সাক্ষরতার হার রয়েছে 98.76%। ভীষণ গুরুত্বপূর্ণ, এটা বারবার পরীক্ষা আসে, মিজোরামের সেরচিপ জেলা। মধ্যপ্রদেশের আলিরাজপুর জেলাটি সাক্ষরতার হার সব থেকে কম। তারপরে দেখো কি বলছে, তারপরে দেখো বলছে উত্তর পূর্ব দিল্লির জনঘনত্ব সব থেকে বেশি, এখানে বাস করে 33,346 জন প্রতি বর্গ কিলোমিটারে। অরুণাচল প্রদেশের দিবাং ভ্যালি জনঘনত্ব সব থেকে কম, একটু আগে দেখলাম আমরা অরুণাচল প্রদেশের দিবাং ভ্যালি জনঘনত্ব সবচেয়ে কম, জনঘনত্ব কম এবং জনসংখ্যা যে বাস করে, জনবহুল যে বাস করে সেখানেও কিন্তু সব থেকে কম। কারণ এখানে দেখো জনঘনত্ব প্রতি একজন প্রতি বর্গ কিলোমিটার, প্রতি বর্গ কিলোমিটারে একজন বাস করে, মানে কত কম বুঝতেই পারছো অরুণাচল প্রদেশের দিবাং ভ্যালিতে। চলো নেক্সট কি বলছে দেখো, আরও কিছু কোশ্চেন রয়েছে। আমাদের আদমশুমারি 2011 অনুযায়ী আমাদের পশ্চিমবঙ্গ সম্পর্কে যেগুলো তোমাদের আসবে, মোট জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান কতম? ভারতের চতুর্থতম স্থান বাস করে, অবস্থান রয়েছে আমাদের ভারতের চতুর্থতম স্থান মোট জনসংখ্যার নিরিখে, ঠিক আছে। মোট জনসংখ্যা কত? 91,27,06,115 জন। জনসংখ্যার বৃদ্ধি বার্ষিক হার 13.84%, ভীষণ গুরুত্বপূর্ণ, 13.84% আমাদের জনসংখ্যার বৃদ্ধির হার 2011-র সেন্সাস অনুযায়ী। সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট জেলা উত্তর 24 পরগনা, পরীক্ষায় বারবার আসে। সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট জেলা কোনটি আমাদের পশ্চিমবঙ্গে? উত্তর 24 পরগনা। জনঘনত্ব হচ্ছে 1029 জন প্রতি বর্গ কিলোমিটার, ভারতের স্থান হচ্ছে দ্বিতীয়, একটু আগে তোমাদেরকে বললাম। রাজ্যের সর্বাধিক জনঘনত্বপূর্ণ জেলা কলকাতা, কলকাতা হচ্ছে সবচেয়ে বেশি জনঘনত্বপূর্ণ জেলা, প্রতি বর্গ কিলোমিটার বাস করে 24,760 জন, ঠিক আছে। রাজ্যের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ জেলা হচ্ছে পুরুলিয়া, মাত্র 405 জন বাস করে প্রতি বর্গ কিলোমিটারে, এটা হচ্ছে সবথেকে কম পশ্চিমবঙ্গে। মোট স্বাক্ষর এখানে রয়েছে দেখো 61,53,08,281 জন। তো এগুলো একটু অত ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে, এগুলো পার্সেন্টেজটা একটু ইম্পর্টেন্ট, যেটা তোমাদেরকে জানানো হয়েছে। দেখো সাক্ষরতার হার সামগ্রিক 76.26%, 76.26% হচ্ছে ভারতের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার 76.26%, খুব বেশি ভালো নয় পজিশন। তারপরে দেখো পুরুষের মধ্যে এই সাক্ষরতার হার রয়েছে 81.69% এবং মহিলাদের মধ্যে রয়েছে 70.54%, 70.54% হয়েছে মহিলাদের মধ্যে সাক্ষরতার হার রয়েছে। সাক্ষরতার হারের বিচারে জেলাগুলির মধ্যে প্রথম পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলায় সবথেকে বেশি শিক্ষিত মানুষ বাস করে, মনে রাখবে এটা আমাদের পশ্চিমবঙ্গের। এবং দ্বিতীয় হচ্ছে কলকাতা। কলকাতা কিন্তু প্রথম স্থানে নয়, আমরা বারবার এটাই ভুল করি যে কলকাতা আমাদের প্রথম স্থানে, কিন্তু নয়, পূর্ব মেদিনীপুর সবথেকে বেশি, তারপরে রয়েছে আমাদের কলকাতা এবং উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর সবচেয়ে কম, সর্বশেষ তালিকায় রয়েছে আমাদের এই উত্তর দিনাজপুর, যেখানে শিক্ষার হার সবথেকে কম। রাজ্যে প্রতি 1000 পুরুষ প্রতি নারী হচ্ছে 947 জন, আমাদের যে সেক্স রেশিও সেটা এটা 0 থেকে 6 বছরের শিশুর প্রতি 1000 ছেলের অনুপাতের মেয়ের সংখ্যা হচ্ছে 950 জন, এটা হচ্ছে শিশু লিঙ্গ অনুপাত, ঠিক আছে। এবং রাজ্যের শিশু জন্মহার 0 থেকে 6 বছর 11.07% মোট জনসংখ্যার অনুপাতে 11.07% হচ্ছে আমাদের শিশু জন্মের হার। আয়তনের বৃহত্তম হচ্ছে আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা, আয়তনের দিক দিয়ে বৃহত্তম, এবং আয়তনের ক্ষুদ্রতম হচ্ছে কলকাতা, আমাদের কলকাতা হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম আর বৃহত্তম দক্ষিণ 24 পরগনা। সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত এলাকা হচ্ছে আমাদের জলপাইগুড়ি জেলা, বক্সার ডুয়ার্স, 500 সিসি পর্যন্ত, সেমি পর্যন্ত এখানে কিন্তু আমাদের বৃষ্টি হয়ে থাকে। সবচেয়ে কম লিঙ্গানুপাত রয়েছে আমাদের কলকাতায়, সবচেয়ে কম লিঙ্গানুপাত, এবং সবচেয়ে বেশি লিঙ্গানুপাত রয়েছে দার্জিলিং জেলায়। প্রত্যেকটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা নোট করবে। তো এই ছিল আমাদের সেন্সাস সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব কাজে লাগবে। তো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই করবে। আশা করি এইখান থেকে যদি কোশ্চেন আসে এর মধ্যে তুমি কমন পেয়ে যাবে, বেশি কিছু পড়ার খুব একটা দরকার নেই, কারণ এর বাইরে কোশ্চেন দেখাই যায় না, খুব কম। হ্যাঁ, দেখা যায় না কেন, অবশ্যই দেখা যায়, সেগুলো হচ্ছে এনটিপিসি লেভেল, গ্র্যাজুয়েশন লেভেল যে পরীক্ষা হয় সেগুলোই হয়, কিন্তু আমাদের যে কনস্টেবল লেভেল বা 10th pass পরীক্ষা যেগুলো হয় সেখানে কিন্তু এরকম ধরনের প্রশ্ন থাকে। মানে এই মোটামুটি এইটুকুনি করলেই তোমার কিন্তু সেন্সাসটা কমপ্লিট হয়ে যাবে এবং এখানে কিন্তু তুমি কোশ্চেন পাবে। তো চলো এই পর্যন্ত ছিল আজকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.